আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আপনার দোয়া ও ভালোবাসায়। তো প্রতিদিনের মতো আবার ভিডিও শুরু করলাম। তো কি রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আর কি করি সব কিছু শেয়ার করব। তাই দুপুরে রান্না করব হচ্ছে শাক ভাজি করব, আর হচ্ছে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ রান্না করব, মিষ্টি কুমড়ার পুঁই শাক। তো এই যে আমার লাল শাক ভাজি হচ্ছে, আর এদিকে আমি ইলিশ মাছ রান্না করব, তার জন্য কুটে ধুয়ে নিলাম পুঁই শাক। আর এই যে মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করবো আজকে আমি। এটা দিয়ে কিন্তু মাছ রান্না করলে হেভি সুন্দর লাগে। তাতে একটা চিকন খড়ি পালি নিয়ে এখান থেকে খুঁচাইনির জন্যে, এটা ওই যে পাতার বাইগুড়িতে একটা থাকলে নিয়ে আসে, খুঁচা দিয়েছে, ভরি যাচ্ছে যে একদম। তো এই যে মাছ কয়টা হালকা করে ভাজলাম আর কাঁচা মাছ রাখলাম। এদিকে শাক ভাজা হয়ে গেছে, এদিকে মশলা কষানো হয়ে গেছে। আমি পুঁই শাকটা দিয়ে দেব। আইসো রান্না করতে আইসো। তো এই যে আমি এবার তরকারিটা সুন্দর করে কষাই নেব।
বিকালে নিয়ে আবার ওই মসপো, ওই জন্য অ্যাপলাম যে, ওই জন্য পরিষ্কার করলাম সব। মাছ বোতার দিয়ে তুললাম ওই দিন তুলে ওখানটা।
এসব মাছ গেলে হাত টাত কাটিয়ে যাবে।
নাই রে আকাশে বাসে ওটা ওই জন হতো নাকি জন তোরা। তো এই যে মাছ বসাই দিলাম। ইলিশ মাছ যার ভিতর দেওয়া যায় তাই স্বাদ লাগে, কিন্তু সব তরকারি মজা লাগে তাতে। আজকে হেভি রোদ, আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক কাপড় চোপড় খাচ্ছে আজকে, সবই শুকাই গেল। বিয়ে বাড়ি যা নিয়ে গেছিলাম সব বাসায় ছিল সব, কালকে দেখাইছি আপনাদের, সবগুলো আজ খাচ্ছি ছাদে নিচে সব দিক একদম ভরা। দেখেন কত কাপড় চোপড়। মাহি পলাচ্ছে, মাহি খালি পলাই খালি ক্যামেরা দেখলে।
মায়ের মাথায় কি গামছা বাঁধা?
তো এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে, বাদাম। তো এই যে আমার ছেলে কাল রাত্রি বলছে আমার বাদাম ভাইজো, তো কাল রাত্রি বলছে ভাইজি নিয়ে আসো। আমি তো এখন রাতে পারছি না, রাত দশটা এগারোটার সময় বলছে। আমি ঘরে গ্যাস নাকি বাইরে গ্যাস, আমি এখন রাতে পারছি না, কাল ভাজি করবো না। তো ভাবছি যে এখন ভাইজি দিই। তো এই যে আমার তরকারি রান্না করা হয়ে গেছে। এদিকে আমি আবার কাঠ খোলায় বাদাম ভাজছি। আর মনে হয় বালু ছাড়াই ভাল লাগে, বালু চাইতে এটাই ভাল লাগে খেতে। বালুর ভিতর বেশি হয়ে গেলে পুড়িয়ে যায় ভিতরে।
তো বাদাম ভাজা হয়ে গেছে, দেখি কোন যে কাপড় চোপড় তুলে আনি রাখছে, এগুলো এখন ভাঁজ করবো আবার। এই যে বাদাম আর চাল ভাজা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, একটু ভাজতে পারলে হয়তো থাকবো। হ্যাঁ, এই দেখেন এমনই ভালো হয় কাজ, ফুল তাওয়ায় ভাজলে কি হয় পুড়ে যায় তা। তো সব খেলা করছে। এই যে বিকেলে দেখি ওই যে আমার দাদু ভাই আর এক দাদির কোলে। মাইনা এখন ঘুম আসাবো না তো, খালি হাইমু যাচ্ছে।
হুম, এমনি ঘুমাইছি যাবে, ঘুমটা চাপিয়ে গেছে।
সোনা
কি বলছে এটা ভাব।
আর পাখি কই? মনে করলাম কি ঘুম আসলো কাপড় চোপড় ভাঁজ করি, ওইটি হাজির। তো এদিকে হুম লেবু গাছের পাতা দেখলি মনে হয় তাজাই খা।
লেবু গাছটা টানি বাঁধতে বুঝছেন, তারপর সে ভিতর অনেকগুলো লেবু ধরে সব আমি দেখেন বুঝছেন, ওই লেবু ধরে কত, ওই দেন আবার ফুলও আইছে।
হ্যাঁ ওই যে ওই যে বারো মাসি লেবু গাছ, এই যে একটা,
তার মানে ডাল যত পুরাতন হবে তত ফল বেশি ধরবে, ওই জন্য ডাল আর কাটা যাবে না।
হুম ওই যে একটা। না ডাল কাটেন কি করতে, ঝাপড়া তুমি তত লেবু ধরবি।
ডাল ছোটটা কাটিয়ে দিল না, বললো যে ডাল কাটিয়ে দিলে পরে ঝেঁকে হবে, তারপরেও কাটলো, কাটলো না।
ওই সেই এর ভিতরে বিয়ের ভিতরে সে তো না, তারপর কবে কাটলাম না।
ও ও
রঙ্গন ফুলও ধরছে। এই যে আমাদের বাড়ির কিন্তু এই পাশের এই দৃশ্যটা খুব সুন্দর লাগে, ফুল গাছটা লেবু গাছটা।
ওরে ভাই আমার গরম ধরে গেছে রে, পাশা মাসা ঢেকে যায়, ওই ধরে গেছে, ওই দিকে যায়।
আলাদা করে দেন। মাহি ওই যে খেলা করছে, খেলা হয়ে গেল।
ওই ধান কাটে না, কাটে না রে, ধান কাটে না।
আস আইসো।
এই যে আবার কাঁদছে।
রাগ দেখাচ্ছে, আমি আমার দেখে ঠোঁট ফুলাচ্ছে না। আমার পাখি আমার সোনা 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 করে, আমার সোনা পাখি না। ওরে আমার জানু পাখি।
কার ফোন?
আমি এখন পথে একটু হাঁটতে বের হয়েছি, যাই দেখি পথটা একটু হেঁটে আসি। চারিদিকের আবহাওয়া।
তো এখন মাগরিবের আজান পড়ছে, কিন্তু মনে হচ্ছে কি ফর্সা। আর আকাশটা দেখেন মনে হচ্ছে যেন রংধনু, রংধনু মাই, মনে হচ্ছে রংধনু গেছে দেখেন লাল আকাশে। তো মেয়ে আজান পড়ছে, মাই পড়তে যাবা? ও মাহি না, আমার দাদু ভাই যে ঘুম পাড়ছে, এই যে ঘুমাচ্ছে। এখন এই কাপড় চোপড়গুলো ভাঁজ করবো, এগুলা শুকাইছে, এগুলা ভাঁজ করা হয়ে গেছে, আর এগুলা এখন ভাঁজ করবো।
আমার দেখা যাচ্ছে নাকি?
ওই দেখেন টাকা টাকা ঘুম পাড়ছে, বড় দাদি নিয়ে শুয়ে আছে দেখেন। এক নারী ছাড়া দুই দাদি দুই পাশে, চিন্তা করেন আপনারা কার কার বলেন তো দেখি শাশুড়ি এত ভালোবাসে, আমরা যে ভালোবাসি।
আমার মেয়েদের কালারটা কেমন আছে তাই বলেন।
মেহেদি কালারটা খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে খেজুর পাকা, খেজুর পাকা না হাসছে না হাসছে।
গাছের মেহেদি, গাছের টাটকা মেহেদি পাতা বাইরে, তারপর বাটা।
ওরা আম্মু গেছে শোরুমে, এখন আমরা পাহারা দিচ্ছি, ওরা আম্মু খাওয়াই রেখে গেল।
তাড়াতাড়ি চলে আসবি।
হুম, এই দেখেন তো মা ডাকছে কি করতে, মাহি মাহি করছে যে। এই যে কয়েল নিয়ে আসা হলো, এই যে ঠান্ডা লাগেছে আমারও। তো সব কিছু কাজ মানে সব কিছু গুছাই নিলাম। আমার দাদু ভাই ঘুম পাড়ছে, আমিও ঘুম এসে গেছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আমার দাদু ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার দাদু ভাই কিন্তু মাশাআল্লাহ অনেক ঘুম পাড়ে, শান্ত, খুব শান্ত, কিন্তু শান্ত থাকে বললে রাখতে পারি, না হলে তো আর রাখা যায় না, যদি কান্নাকাটি করে তো বাচ্চা রাখা যায়। তো সবাই ওর জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।